নমস্কাৰ মই আজি হেয়াৰ ৱাশ কৰি মই সবুবলৈ হেয়াৰ ৱাশ কালে যে কোনো গোটেই মানে কটন কপডা হি হেয়াৰ মোৰ ৰখেজি মানে বান্ধে কালন ড্ৰাই কৰিব মতে ভাল লাগে নায মতে জিনি ভাল মানে বহুত বেকাৰ লাগে মই সেইপাই যে কোনো গোটেই কটন কপডা হি ৰখি থাকে স্বতন্ত্ৰ হেয়াৰ ৱাশ কলে বান্ধিব এবার টিকি হেয়ার টিকে ইয়ে করে দেবা করে ড্রায়ে প্রায় মু্রায়ে করে নি হল যে আইদার কি থা দিন বেশি করে আজ টিকি মানে ক্লাইমেট এটি বহু খারাপ অনেক মো যে জায়গার আছে সেই মুখে হেয়ার ড্রায়ে করে না আগে हेयर टीके मेहेन्दी लगे चेष्टा कर देखना हाथर कलर मुझे ही हाथ लगेदे मैंने मेहंदी की कौन करके रात भिजे दे थी ली। ଖାଲି ହିଁ ଉଷୁମ ପାଲ ଟିକେ ଜଷ୍ଟ ଭିଜି ଦେଇଥିଲି ଆଜି ସକାଳୁ ଉଠିକି ତା' ଦେହରେ ଏଗ୍ର ହ୍ୱାଇଟ୍ ଅଂଶଟା ହିଁ ପକାଇଲି ଆଉ ହେଲା କନା ଏକେମ୍ବୁ ମୁଁ କାଲି ବୁଲିଗଲି ଆହୁରି କଫି ପକାଇବା ପାଇଁ ଆହୁରି ପାଣିରେ ଯଦି କଫି ପକାଇଥାନ୍ତି ବୋଧେ ଆହୁରି ବହୁତ ବଢ଼ିଆ ହୋଇଥାନ୍ତା ମୁଁ ମୋର ସେରମ୍ଟା ଆଣେ গৈছে সেইবাবে হেয়াৰ বহুত ভাল আছে সাৰম লাগে സെവളെ സരം ലഗൈല വേള ചെഷാകെ ബസ്കരിക്ക പ്രക পরে সালে সে আমি যেতে আমার হেয়ার ভালসে কুন্ডে বা মানে কমকে বহু সেত ভালো